হাজার হাজার বছর ধরে দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, সরস্বতী পুজো হয়, লক্ষ্মী পুজো হয়, তার কারণ কি? আমরা জানি আমরা বাংলার মানুষ, আমরা মাতৃজাতিকে দেবী হিসেবে পুজো করি। তাই আমরা বলি যা দেবী সর্বভূতেষু মাতৃরূপে সংস্কৃতা নমস্তে নমস্তে নমস্তে। মাতৃরূপ দেবী রূপ, তাই তোমাকে নমস্কার করি সংস্কৃতা। আমরা মাতৃজাতি, সেই জাতিকে অপমান করলো কে? বিজেপি অপমান করলো। এর বদলা নিতে হবে মায়েরা, এর বদলা নিতে হবে। ওই যে দাঁড়িয়ে কি কান্না, মেরে সন্দেশখালী के माँ बहन, आंख में आंसू आ जाता है मेरे संदेशखाली के माँ बहन। কেন মোদিজি, যখন বিলকিস বানোকে ধর্ষণ হলো, গণধর্ষণ, এগারো জনকে জেলে বার করা হলো, আপনার গুজরাটের ডাবল ইঞ্জিন সরকার সেই এগারো জনকে ছেড়ে দিল। সেই বিলকিস বানোর জন্য আপনার কান্না আসে না, আপনি কাঁদেন না। মনীষা বাল্মীকি, তাকে যখন আপনাদের বিজেপির সমর্থকরা ধর্ষণ করে জ্বালিয়ে দিল, তার মা বাপকে মুখ দেখতে দিল না, তখন আপনার কান্না এলো না মোদিজি, তখন আপনার কান্না এলো না। যখন আমার মা বোনেরা মণিপুরে তাদের ধর্ষণ করে উলঙ্গ প্যারেড করানো হলো, আপনার চোখে জল এলো না, আপনার চোখে জল এলো না, কারণ আপনি কুমিরের কান্না কাঁদেন, নিজেরাই নাটক তৈরি করেন, নিজেরাই কাঁদেন। এখন কি বলছেন? ডাইরেক্ট হিন্দু মুসলমান। ভারতবর্ষের একমাত্র প্রধানমন্ত্রী হিন্দু মুসলমানে ভেদাভেদ করছে। अगर इंडिया जोट आएगा तो सब हिंदू का संपत्ति लेके मुसलमान को दे दिया जाएगा। मां बहन का मंगलसूत्र लेके जिन लोग का ज्यादा बच्चा होता है उन लोग में बांट दिया जाएगा। রাজস্থানে বলেছে, আমি যে মা আমাদের, তার সাথে সাথে এই প্রিয়া আমাদের কাবেরী, আমাদের এরকম যত বোন আছে, আমি ফিরহাদ হাকিম বলতে পারি যে আমি আমরা আমরা মৃত্যুবরণ করব, কিন্তু আমার মায়ের শাখা সিঁদুর, আমার মায়ের মঙ্গলসূত্র মোদিজি তোমায় কাটতে দেব না, তোমায় কাটতে দেব না, তোমায় কাটতে দেব না।
আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, শত্রু এলে অস্ত্র হাতে লড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি, আমরা প্রতিবাদ করতে জানি। এই যে নারদার চোর একজন এলো, এসে ক্লাবে টাকা দিল, তাই অপরাধে ক্লাবের টাকার অপরাধে আমাকে জেল খাটতে হলো। আজকে যে হাইকোর্ট যে সন্দেশখালিতে যে চক্রান্ত করে নিয়ে গেল, তাকে বললো অ্যারেস্ট কেন করেছো? আর আমাকে যখন বেল দেওয়া হলো রাত্রিবেলা, এই হাইকোর্ট বললো বেল কেন দিয়েছো? আর যাকে হাতে টাকা নিতে দেওয়া দেখা গেল, আমাদের বিরোধী দল নেতা, শুধু পাল্টি খেয়ে গেল। আর সিবিআইডির বাপের ক্ষমতা নেই ছবি, আর নেই ছবি। আর আমাকে চাপ দেওয়া হয়েছে, পছন্দ চাপ দিয়েছে, পাল্টি খেয়ে যাও। আমরা বলি सरफरोशी के तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितने बाजुए मोदी में है। গলা কাটার ইচ্ছা আমার মনের মধ্যে আছে, দেখি মোদি তোমার হাতে জোর কত আছে। আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না, আমি ভয় করব না। একই আল্লাহ, ওপরওয়ালা ছাড়া কারোর সামনে মাথা নত করব না, করব না, করব না। ये सिर कट सकता है मगर झुक नहीं सकता। এখন তো আবার अब तेरा क्या होगा দাড়িওয়ালা। এখন নতুন একটা এসছে, এখন নতুন আরেকটা এসছে, কি বলেন তো? এখন বাংলা একটা প্রোডাকশন দিয়েছে, সেই প্রোডাকশনটার নাম হচ্ছে কি জানেন? সন্দেশ খালি। সন্দেশ খালি। বামনেরা শুনে রাখুন, যখন সন্দেশ খালি হয়, আমি নিজে আমার তিনটে মেয়ে, আমার নিজের অপমানিত বোধ করেছিলাম। আমি নিজে সত্যি বলেছিলাম যে কাদের সিপিএম থেকে এই তৃণমূলের নিচে যারা সন্দেশ খালি করে মায়ের ইজ্জত নষ্ট করে। পরে দেখলাম ও বাবা, এ তো বিজেপির নাটক।
ভিডিও প্রকাশ হয়ে গেছে, তৃণমূলের নয়, বিজেপির মন্ডল সভাপতি বলছে মাল খরচা করেছিল শুভেন্দু অধিকারী, অনেক টাকা দিয়েছিল, মোবাইল ফোন দিয়েছিল। মায়েরা বলছে আমাদের দু হাজার টাকা দিয়ে সাদা কাগজে লিখে নেওয়া হলো, অর্থাৎ নিশ্চিতভাবে জমি জমার যা হবে সেগুলো গভর্নমেন্ট দেখবে, কিন্তু মা বোনের ওপর সম্ভ্রম বাংলায় নষ্ট হয়নি, হয়নি, হয়নি। এই বিজেপি যারা মা বোনের বাংলায় অসম্মান করেছে তাদের ক্ষমা করা যাবে না, যাবে না, যাবে না।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।